77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দামী ধাতুর দোকানে চুরি, কিন্তু চুরি যাওয়ার এক সপ্তাহের মধ্যেই চোর সমেত চুরি যাওয়ার সমগ্র সামগ্রী উদ্ধার। আর এমনই বিরাট সাফল্যে কোতলপুর থানার পুলিশ। চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করলো তারা। প্রায় এক সপ্তাহের মধ্যে 30 কেজি, প্রায় 30 কেজি তামা এবং পিতলের বাসন সমেত বেশ কয়েক নগদ টাকা উদ্ধার করেছে কোতলপুর থানার পুলিশ। দোকানের চালার অ্যাসবেস্টার খুলে দোকানে রাখা দামি ধাতুর যাবতীয় পসরা চুরি করে নিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না। কোতলপুর থানার তৎপরতায় শুধু চোর ধরা পড়ল তাই নয়, ঘটনার 7 দিন যেতে না যেতেই উদ্ধার হলো খোয়া যাওয়া যাবতীয় সামগ্রী। পুলিশ সূত্রে জানা গেছে, 1 আগস্ট বাঁকুড়ার কোতলপুর থানার রামডিহা বাজারে দামি ধাতুর বাসনপত্রের দোকানে চুরি হয়। চোর দোকানের চালার অ্যাসবেস্টার খুলে দোকানে রাখা যাবতীয় সামগ্রী চুরি করে চম্পট দেয়। ঘটনার খবর পাওয়ার পরের দিনই বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে কোতলপুর থানার পুলিশ ওই ঘটনার সাথে যুক্ত পার্শ্ববর্তী গোপালগঞ্জ গ্রামের বাসিন্দা রমেশ কেওড়াকে গ্রেফতার করে। গ্রেফতার করার পর খোয়া যাওয়া সামগ্রীর উদ্ধারের চেষ্টা শুরু হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া সামগ্রী লুকিয়ে রাখা গোপন ডেরার সন্ধান পায় পুলিশ। গতকাল সেই গোপন ডেরায় হানা দিয়ে ওই দোকান থেকে চুরি যাওয়া প্রায় 30 কেজি ওজনের পিতল ও তামার বাসনপত্র ও বেশ কিছু নগদ টাকা উদ্ধার করে কোতলপুর থানার পুলিশ। এদিকে আদালতের দেওয়া হেফাজতের সময়সীমা শেষ হতেই আজ ধৃতকে পুনরায় বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।